করছে কেবল এইভাবে জীবন দিল। কিংবা মুগ্ধতে গতকালকে আমরা ওইখানে একটা জনসভা করেছি আমাদের দলের পক্ষ থেকে, ঠিক যেখানে উনি মারা গেছেন সেখানে ওই যে পানি খাওয়াতে খাওয়াতে শেষ পর্যন্ত মৃত্যুবরণ করলো, অসাধারণ মনে হয়। কিন্তু আজকে এখানে এসে আমার ধারণা একটু বদলে গেল। কিংবা ফরিদের সাথেই সাতান্ন জন, বারো সাতান্ন জন, একশো চোদ্দ জন বলি, অথবা আরও যারা ফিট অথবা জীবন চলে যাবে, আমি কিন্তু দুইশো কোটি টাকা রাখতে চাইব, মারা যায় তবু পরে যারা আছে তারা অন্তত বেঁচে থাক। কিন্তু এই মানুষ কি মনে করে বাদশাহ তাকে ফোন করলো এবং সেই ফোনের উপরে সে ঝাঁপিয়ে পড়লো, মরতেই তো বসে কবে ছাড়া পাবে, পঁচিশ বছরের সাজা, তারপরে আবার দুইশো কোটি টাকা চলে যাওয়া সোজা কথা নয়। আমাদের দেশে যখন এরকম করে সবাই মৃত্যু কত হয়েছে পাঁচ আগস্টের পরে খুঁজে বেড়াচ্ছিল, তখন কথা উঠেছিল, আমরা দাবি করেছিলাম এই সমস্ত মৃত মানুষের পরিবারগুলোকে তারা যাতে চলতে পারে তার অর্থের ব্যবস্থা করা হোক। আমরা দাবি করেছিলাম যারা আহত তাদের লিস্ট করা হোক এবং তাদের প্রত্যেককে তাদের চিকিৎসার জন্য টাকা দেওয়া হোক। আমরা ফরিদের জন্য কি বলতে পারি বলেন তো? কিছু বলতে পারি? কেউ কিছু বলতে পারছেন না। না, অবশ্য সবাই মিলে কথা বললে বলা যাবে কেমন, কিন্তু এটা তো নিশ্চয়ই বলা যায় যে তিনি যেন এখানে একটা ভালো সুন্দর সচ্ছল জীবনযাপন করতে পারেন, সেইটা দেখার দায়িত্ব এই সরকারের। আমি একা ফরিদের কথা বলছি না, কিন্তু আমি বলছি এরকম যতজন আছেন বিদেশে লড়াই করেছে, কি সোজা কথাটা কি, মানে বাংলাদেশের মুক্তির জন্য লড়াই অতীতে তো অনেক হয়েছে পাকিস্তান আমল থেকে, কিন্তু বিদেশে এই লড়াইয়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করে লড়াই করার ইতিহাস এই প্রথম আমি যতদূর জানি। বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কিছু কিছু ঘটনা থাকতে পারে, কিন্তু সম্মিলিতভাবে একটা কমিউনিটি, একটা জাতির মানুষ এরকম করে লড়াই করেছে, সেটা প্রথম মনে হচ্ছে আমার কাছে। আমি যেরকম সাঈদকে শ্রদ্ধা জানাই, মুগ্ধকে শ্রদ্ধা জানাই, তেমনি এরা যারা এই লড়াইটা করেছেন প্রবাসী, তাদের প্রত্যেককে সম্মান করছি, শুভেচ্ছা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি।